সপ্না আর আমি সরি কোন ঠিকানায় যাচ্ছি এখন গন্তব্য বাকড়ি। তো রওনা হলাম এই মাত্র ভ্যানে। ভ্যানে যাওয়ার মজাটাই আলাদা, বাসে গেলে এই মজাটা পেতাম না। স্বপ্না একটু তাকাও। হ্যাঁ, এই যে আমি আর স্বপ্না চললাম বাকড়ি, আয়নাদির বাড়ি। আরো আগে এক দুবার গেছে অবশ্য ওখানে, ভুল করে যাই ভুলে যাই। এই যে নড়াইলের এখনো আমরা ছাড়াইনি, বাসপোল যাচ্ছে না নড়াইলের যে বাসপোল বলতো আগে যশোরের দিকে মূলত, তারপরে তুলারামপুর, মানে তুলারামপুর থেকে আমরা বাকড়ির দিকে রওনা হব। দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, আমার আইডিতে স্বাগত। আমি Kohinoor Akter, নড়াইল। এবার একটু এই দেখেন আমাদের নড়াইলের যশোর টু নড়াইলের রাস্তাটা কত চমৎকার। এই যে আমাদের ভ্যান বাইকটা চালাই নিয়ে যাচ্ছে, রাস্তার ওই পাশে রেল লাইন দেখেছে। আর এটা নড়াইল কত ডেভেলপ হয়েছে চিন্তা করা যায় না। আমরা অনেক খুশি, কারণ আমরা যা দেখেছিলাম সেটা থেকে অনেক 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 চেঞ্জ আসছে। সুন্দর একটা আবহাওয়া, কারণ না ঠান্ডা না গরম। যদিও আমি একটা সোয়েটার পরে আসছি, সব একটা হাতে করে নিয়ে আসছে। যদি ঠান্ডাটা পড়ে যায়, কারণ ঠান্ডা পড়ার তো কোনো গেল।
হ্যাঁ।
আমরা কি আমার গন্তব্য শেষ হয়ে গেল। এই যে আমাদের ভ্যানের হাওয়া বেরোয় গেল, ফুস
কি রে ভাই, তোর হাওয়া
হবে না তা
আর
দেয়ার আছে, হাওয়া দেওয়ার ই আছে,
না, এই জায়গাতে হাওয়া দিতে পারবে না ও, আর ওই ওর জায়গা মতো না হলে পারবে না। তো চলবে না গাড়ি,
একটু ধীরে চলবে।
একটু আস্তে আস্তে,
এই সাবধানে বসো। এই হাওয়া না থাকলে উল্টে যায় নাকি? ভয় পাচ্ছি কিন্তু আমরা।
সাবধানে আস্তে আস্তে যাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে গ্রাম নড়াইল মানে একটা বড় গ্রাম, শহর খুঁজে পাওয়া খুব কঠিন। প্রচুর গাছপালা, এখানে প্রচুর বৃষ্টি হয়। এই বছর তো প্রচুর বৃষ্টি হয়েছে, মানে তা চিন্তা করা যায় না।
এই যে রেল লাইন, ওই যে লম্বা করে চলে গেছে রেল লাইনটা। ঘরেই তো থাকবো নি শুয়ে বসে, একটু ঘুরে আসি।
আর ঢাকা টু খুলনা, ঢাকা টু খুলনা।
এই রোড দিয়েই ঢাকায় প্রচুর গাড়ি যায়, বেনাপোল, সাতক্ষীরা, যশোর, এই এই রোড দিয়ে যায়, পদ্মা সেতু হয়ে নড়াইলের পর দিয়ে যায়। আমরা আগে একটা সকালে একটা গাড়ি আর বিকালে, না সকালে দুটো তিনটে গাড়ি আর রাত্রেও তাই, সারাদিনে কোনো গাড়ি ছিল না। এখন তো আমি যে কোনো মুহূর্তে ঢাকায় রওনা হতে পারি। ট্রেন লাইন হয়েছে, অবশ্য সকাল বিকাল ট্রেন লাইনটা। আর বাসে তো ঘন্টায় ঘন্টায়, আধা ঘন্টায়, দশ মিনিটেও গাড়ি পাওয়া যায়। মানে নড়াইলের যাতায়াত ব্যবস্থাটা, যোগাযোগ ব্যবস্থাটা সরি, অনেক অনেক ডেভেলপ করছে। এই রাস্তাটা কোন দিকে গেল?
এটা সীতারামপুর, এটা সীতারামপুর ভিতরে।
এটা কি সীতারামপুর তো রাইখে আইছি?
না না, এটা গুলিয়া রেখে আসছে, গুলিয়া রোড। এটা সীতারামপুর রোড, ভিতরে সীতারামপুর।
ও যাক, আগে তো এই রোডটা ছিল না বলো, আর চার পার হয়ে যেত। সেটাও ডেভেলপ হয়েছে। এই যে রাস্তা এক্সটেনশনের কাজ চলতেছে, কারণ সরু রাস্তা একটু বড় করতেছে। আমি এক প্রথম যেদিন আমি এই রোডে আসছিলাম, আমি অনেক ছোট, আমরা খুলনাতে ছিলাম, খুলনা থেকে বাড়ি যাব, তো আমরা লঞ্চ ফেল করলাম। পরে আব্বা বললো চল আমরা গাড়িতে যাই। এই রোডে এসে গাড়িতে উঠে যে কি ভয় পাইছিলাম, একটা গাড়ি আটটা গাড়ি ক্রস করার মতো জায়গা ভীষণ কম, মনে হচ্ছিল যে খাদে পড়ে যাবে গাড়িটা, এত চিকুন রাস্তা। তা আল্লাহর রহমতে এখন অনেক ডেভেলপ করছে নড়াইলটা, ভালো লাগে। আচ্ছা দেখতে থাকুন, আবারও দেখাবো। ময়লা ফেলে এখানে এইগুলো কি গাছ, চারিপাশে বিভিন্ন ধরনের গাছপালা। এই ভ্যান্না গাছ, ভ্যান্না গাছ কে কে চেনে?
এটা কি কোনো ঘেরের পাড়? এই যে গাছটা কি চেনেন? এটা এই লতা গাছ দিয়ে গোসল করেছি ছোটবেলায়। এই গাছে যে ফলটা হয় ছোটবেলায় অনেক খেয়েছি।
এবার হুম
ধান কাটা শেষ, মাঠ ফাঁকা, একদম ধান কেটে শেষ করে দিয়েছে। চমৎকার দৃশ্য। আমরা এই যে দুলারামপুর বাজারের কাছাকাছি, যে ট্রেনের ব্রিজটা, যে ট্রেন লাইন আর এই যে ব্রিজ, এটা অবশ্য রাস্তার ব্রিজ, সামনে নদীর উপর দিয়ে গেছে। ট্রেনেরও ব্রিজ, আবার বাই রোডের ব্রিজ। অনেক ঝাঁকাতি ঝাঁকাতি যাচ্ছি আমরা রাস্তায়, পুলিশরা চেকিং করতেছে। ওই ইগলের গাড়ির কোনো কাগজপত্র নেই, করেও না ওরা। ওরা মানে দেশে থাকার নিয়ত নেই তো, তা যে কারণে।
একটা গ্যারেজ আছে, গাড়িটা ধোয়া দিলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদেরও কষ্ট হচ্ছে তো হাওয়াটা। আমার বোন ফোনতেছে কেন? যাক, এখানে দাঁড়াই কথা বলবো। ও গ্যাস কি ভিতরে?
একটাই চিনি, একটাই চিনি না।
না না না, আমিও চিনি খাই
ও দুটোই চিনি না,
চিনি না, চিনি ছাড়া।
মানে চিনি ছাড়া।
দোলা কি হালকা হবে? না, আমারটা একটু কড়া দেন।
হালকা না গাঢ়? ও তাহলে ওরটাই আগে ঢালা হোক, আমারটাই পরে।
আমি তো হালকা খাই,
মানে মেলা হালকা না, পরিমিত। অনেকে একদম গাঢ় খায়, ওইটা আমি খেতে পারি না।
আমি আমরা খাই কোনো কষ্ট একদম।
গাঢ় কষকষ।
তাও যদি চিনি ছাড়া গিলা যায় তারপরেও
এই যে আপার ছোট্ট ব্যবসা, চায়ের সঙ্গে যদি কেউ বিস্কিট বা ওই যে ওটার নাম কি ওটা খায়, সিগারেটও খায় মানুষ। পানটাও তো রাখতে পারতেন আপা।
হুম, পান মাংস আমি কাঠের দিন তো যাবে।
ও আচ্ছা আচ্ছা। এই যে আপার চারিপাশটা স্বপ্না বসে আছে। আর এই দেখেন কচু গাছ লাগাইছে। আপা আপনি লাগাইছেন কচু গাছ? কচু গাছ কে লাগাইছে?
আমরা
ও এই জায়গার কচু তো অনেক সুন্দর হবে, লাইন দিয়ে কচু গাছ।
হাতে লাল শাক
ও লাল শাকটা একটু ভালো হয়নি, লাগাইছে লাল শাকটা।
পানি দেবেন
পাশে মরিচের চারা, পানি লাগবে বেশি।
হুম
এই যে আমাদের চা, স্বপ্ন এই যে খাওয়া শুরু। স্বপ্নারটা কি একটু গাঢ় করেছে?
করছে পাঠায় দেবে। আর সেই এক মাস পরে রোজার ঈদে আসবে, তোরা নিতে আসতে পারবি না, তা আমরা কিছু
হুম। ও এরা জোন, জোন হিসেবে। ও এইটা তো কষ্ট।
ওটাতেই
ঢাকা শহরে আমি দেখি জানো, কোদাল তারপরে কি কি যেন নিয়ে ওরা দাঁড়ায় থাকে, ঝুড়ি,
সেগুলো কত কষ্ট লাগে আমার কাজের।
এরা কিনে নিয়ে যায় জোন, তাই বলে। কিন্তু শব্দটাকে চেঞ্জ করা উচিত, এই শব্দটাকে চেঞ্জ করা উচিত।
আবার হ্যাঁ অবশ্যই, আবার
জোন কিসের কিনা, সে কর্মজীবী।
আবার আবার যদি এদের কেউ না নিয়ে যায় তাহলে এরা আবার টাকা খরচ করে বাড়ি চলে যায়।
এই যে আমরা তুলারামপুর থেকে নেমে যাচ্ছি বাকুলির উদ্দেশ্যে। অনেক দিন পর আমি এই রাস্তায় আসলাম। তিন চার সালে অনেকবার আসছি আমার স্কুল ভিজিটে, তখন অনেক আসছি। এই বাজারের পাশে হলো কাজলা নদী। কাজলা না, এটার নাম কি?
কাজ
হুম।
মাছ বাজার এটা সে
মাছ বাজারে দেখে আর কি করবো বলো?
আগে আর মাছ বাজার ছিল না, এখন তখন সব সব বাজারে সবই পাওয়া যায় এখন।
হুম হুম হুম। তবে এখনো বাজার জমে ওঠেনি। হ্যাঁ।
জমে উঠিনি না শেষ।
এত সকালে শেষ?
সাড়ে বারোটা বাজে বাজার, সাড়ে বারোটা।
ও তাও তো ঠিক। হাট না, হাটে তো
ও আজকে তুলরামপুরের হাট। হ্যাঁ, তাহলে বাজারে
ওই যে নদীটা ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে, খুব নিরিবিলি রাস্তাটা। এটা একটা ইউনিয়ন পরিষদ তুলারামপুর, কাজলা নদীটা বয়ে চলেছে, যেটা মুলিয়ার ওইদিকেই চলে গেছে।
বাবা
ইউনিয়নে
কয় টাকা দেখছিস? ইলিশ মাছের সাইজ কত? বড় ইলিশ মানে হাফ কেজি ওজন না, তার চেয়ে একটু বড়। এক একটা।
ধানের সময় সব বাড়িতে বাড়িতে ধান,
হ্যাঁ,
ধান অবশ্য শেষের দিকে।
কিনা হয়ে গেছে যখন তখন তার কিছু
হুম,
সামনের পকেটে দুটো ডিম সিদ্ধ দিয়ে আর ভিতরে কিছু কেন একটা জল কেন কি হবে? বাকলি বাকলি যাও, ভালো শুনেছি। বাকলি কৃষির
বাকলই গাছ, গাছের বাকল, তাই মনে রাখিস।
কৃষির মোট
মালিকের মুখ।
মালিকের মোট।